ওভারের দ্বিতীয় বল ডট বল,
চূড়ামণি কাপের কিন্তু চ্যাম্পিয়ন টিম পাবে নগদ 11,000টি টাকা
সঙ্গে সুদৃশ্যমান ট্রফি
এবং রানার্স আপ টিম পাবে 7,000 টাকা।
সঙ্গে সুদৃশ্যমান একটি ট্রফি।
দেখা যাক কোন টিম ফাইনালে বাজিমাত করে।
দুর্দান্ত ব্যাটিং, সাথে দুর্দান্ত ফিল্ডিং। ফাইনাল খেলা ফাইনাল খেলার মতনই। নো বল, পরবর্তী বল, আবার একটি চান্স রয়েছে, একদম একদম হ্যাটট্রিক।
এক ওভারের পরিসমাপ্তি।
মারাত্মক ছিল।
এভাবে কিন্তু রানের গড় গেলে 60 থেকে 65টা রানের আশা করতেই পারি আমরা। পরপর দুটি বল কিন্তু ডট বল।
আমরা প্রথম ওভারের পরপর তিনটি বল বলতে বলতে পরের বল বাউন্ডারি,
দৃষ্টিনন্দন,
নো বল, অর্থাৎ একটি এক্সট্রা রান।
খুব সুন্দর ফিল্ডিং দেখলাম ওখানে আমরা। নির্ধারিত 4 রান সেভ করে দিল ফিল্ডার। আবারও কিন্তু সেই বিধ্বংসী ব্যাটার জয় এসেছে। অসাধারণ ফিল্ডিং, পরপর দুটি বল কিন্তু নির্ধারিত 4 রান বাঁচিয়ে দিয়েছে। এবং রনি এসেছে এবং রনি ছেয়ে গেছে, উইকেটের পতন ঘটবে।
ওই
একদম রান আউট, যেটা আমরা এখান থেকেই দেখতে পেলাম।
দুর্দান্ত একটি শট, অর্থাৎ বাউন্ডারি।
ফাইনালে কিন্তু খুব সুন্দর ব্যাট করছে জয়। প্রথম দিক থেকে সুন্দর বল, ডট বল। রনি কিন্তু কামব্যাক করেছে।
নো বল, অর্থাৎ একটি এক্সট্রা রান।
এটা চার মারা খেলা, ছয় মারলে
পথেও দেখিয়েছে।
এটা চার মারা খেলা, ছয় মারলে প্যাভিলিয়নে ফিরতে হবে। উইকেটের পতন।
আমি আগেও বলেছিলাম রনির হাতের ক্যালমা পথেও দেখিয়েছে, এখনো দেখলাম।
কিন্তু এই বলে কিন্তু আর নয়।
কিন্তু আমরা চার দেখেছি, দুটো উইকেটও দেখলাম, সরি তিনটে উইকেটও দেখলাম।
3 ওভারের পরিসমাপ্তি, দলগত রান 28। 3 ওভারের পরিসমাপ্তি ঘটেছে। 3 ওভারে 28 রান সংগৃহীত হয়েছে। এখনো নির্ধারিত 12টি বলের খেলা বাকি রয়েছে। খুব সুন্দর শট, ব্যাকফুট ড্রাইভ এবং ক্রিকেটের ব্যাকরণ মেনে 4-4টি রান সংগৃহীত হবে।
নো বল, অর্থাৎ একটি এক্সট্রা রান। জমে উঠেছে চুড়ামনি কাপ 2025 final match, white ball, পরিচালনায় বেলিয়াঘাটা সৎসঙ্গ ক্লাব। হোয়াইট বল, অর্থাৎ অতিরিক্ত একটি রান। সুন্দর বাউন্ডারি।
হোয়াইট বল, অতিরিক্ত আরো একটি রান। এই মুহূর্তে দলীয় স্কোর 41।
4 ওভারের পরিসমাপ্তি ঘটেছে। দলগত রান 41, 41। আর 6টি বলের খেলা বাকি রয়েছে। এখান থেকে কত রান সংগৃহীত হয় এটাই দেখার। আমরা দেখেছিলাম কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে বিসিএসকে 62 রান সংগ্রহ করতে। ভালো কিন্তু ব্যাটিং লাইন আপ রয়েছে। দেখা যাক 6 বল থেকে কত রান সংগৃহীত হয়।
সুন্দর একটি বাউন্ডারি দেখতে পেলাম আমরা। সুন্দর একটি বাউন্ডারি।
তার ফাঁকে একটি রান চুরি করে নিল। অসাধারণ ফিল্ডিং, কভার অঞ্চলে কিন্তু রক্ষণাত্মক ফিল্ডার রয়েছে দলের জন্য, কিন্তু খুব সুন্দর সেভ করছে কভার অঞ্চলের ফিল্ডার। পরবর্তী বল ডট বল ছিল, তারপরের বল দেখা যাক কি হয়। আউট হবে দর্শকদের। স্ট্রাইকে আকাশ, নন স্ট্রাইকে
50 করে কর, এই 10 করে কর চন্দন, প্রতি ওভার 10।
বিশ্ব, বল হাতে বিট্টু। প্রথম বল ডট বল, জয়লাভের জন্য রানের।
প্রথম বল ডট বল।
উঁচুর জন্য, উঁচুর জন্য, উঁচুর জন্য, উঁচুর জন্য।
নো বল, অতিরিক্ত।
উঁচু থেকে দিয়ে এখানে এক পা দিয়ে দেয়, খেলা শিওর হেরে যাবে। অত বড় বল পিচে আর বল পৌঁছাবেই নি। আর বাবার সঙ্গে
আম্পায়ারকে সিদ্ধান্তটা নিতে দিন।
চেঙ্গিস খান। লাস্ট বল, দুটো আছে, দুটো আছে।
ঘুষ নয়, মানে ও হেরে গেছে নি, এবার মানে আরো যে আছে তার দিকে হানাহানি করে।
ডট বল।
কি রে, মানে এটা হাতে লেগেছে না লেগেনি, তুই যে ক্যামেরা করছিস দেখলি নি?
দেখলি নি?
ওকে তো দেখাতে পারতি।
ও থাবড়ি আছে ওর সঙ্গে।
হোয়াইট বল, হাতে বাই তরফ। খুব সুন্দর ফিল্ডিং। অবধারিত 4 রান কিন্তু ওখানে সেভ করেছে পয়েন্ট অঞ্চল থেকে।
এ পেলা নুনি গানটা চালাবি।
নো বল। খুব সুন্দর ব্যাকফুট পাঞ্চ এবং বোলিং এন্ডে আবার বিট্টু।
সাতটা চার হবে, সাতটা।
জোরে।
এ বাপ রে।
জোরে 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 জোরে।
বিশ্ব।
অনেক ব্যাটিং এখনো।
আস্তে আস্তে।
আবে তুই তো রান নিয়ে নিবি।
চার।
দেখা যাক পরের বল বিশ্ব।
ওই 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 ওই।
12 বল থেকে 16 রানের প্রয়োজন।
রে বাপ রে,
দেখা যাক 2025 বিসিএস কে চারটা বড় শটের প্রয়োজন এবং তার সাথে সাথে প্রথম বড় শট।
জলদি আও তাহলে।
আরে এমনি বাই ওয়াইড হয়ে যাবে।
আবারও কিন্তু চার চারটি back to back, back to back
ও ও ও ও ও,
ফাইনালের মতন গেম। গেম নার্ভ কন্ট্রোল করে রাখতে হবে।
রিভারটা একটা ভ্যাট করে দিয়ে দাও।
আবারও কিন্তু চার চারটি রান,
ওই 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 ওই,
আর মাত্র 4টি রানের প্রয়োজন। 7 বল থেকে 4 রানের প্রয়োজন। দেখা যাক এই বলে ফিনিশ হয় কিনা। হোয়াইট বল, আর মাত্র 3টি রানের প্রয়োজন। দর্শকরা প্লিজ প্লিজ খেলাটা শেষ করতে দিন। দেখা যাক কি হয়। না,
আরে বাইরে চলে যাবে।
ও মানে এমনি পত্তল গলে দিচ্ছে, আবার গলে দিল।
এমনি হয়ে যাবে।
নো বল।
এই ঠিকই আছে।
হাতে সৌরভ, ব্যাট হাতে বিশ্ব। ওয়ান হ্যান্ডেড খেলার চেষ্টা ছিল। ম্যাচ টাই, 5 বল 1 রান প্রয়োজন।
আরে জায়গা গেল তো।
मार के फटाक के दूंगा।
বেটা গেল।
2025 চূড়ামণি কাপের champion team BCS. Many many congratulation team.
ওই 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 ওই।
খেলাটা পরের বারে ডে নাইট হলে আরো ভালো হতো। আর কাউন্সিলর তো কিছু করার থাকে না, টিম লেট করে এলে। পরবর্তীকালে টুর্নামেন্ট আরো বড় হবে আর খেলতে আসবো, এটা ইচ্ছা।
অসংখ্য ধন্যবাদ বিশ্বকে। আমরাও চাই খেলাটি পরের বছর যাতে আমরা আরো বড় করে করতে পারি। ম্যান অফ the series কে হতে পারে? ম্যান অফ the series এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের ক্লাবের সেক্রেটারি তরুণ কান্ডার মহাশয়। কে হতে পারে ম্যান অফ the series? কি মনে হয়? Man of the series Bittu, one and only Bittu. অসাধারণ বোলিং, ব্যাটিং, ফিল্ডিং, খুব সুন্দর পারফরমেন্স করেছে বিট্টু। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবেরই সেক্রেটারি। অনেক অনেক ভালো ইনিংস উপহার দিয়েছে বিট্টু। বিট্টু, আমাদের টুর্নামেন্ট নিয়ে কিছু বলো, কেমন লাগছে খেলতে এসে চূড়ামণি কাপ? এত সুন্দর একটা আয়োজন, কেমন লাগছে?
প্রথমে আমি বলবো, হ্যালো হ্যালো, প্রথমে আমি বলবো বেলিয়াঘাটা চূড়ামণির সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আমরা বিগত বছরও এখানে খেলে গেছি, খেলাটা তখন হয়তো একটু ছোট হতো। তো এবারে আয়োজন এবং ট্রফি এবং টুর্নামেন্ট খুবই সুন্দর হয়েছে। বিগত বছরে চাইবো এর থেকেও ভালো টুর্নামেন্ট হোক। আমাদের অপোনেন্ট টিম আমাদের থেকে হয়তো বেশি ভালো খেলেছে, তাই জন্য জিতেছি। বিগত বছর আমরাও চাইবো জিতে মাঠ ছাড়া। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিট্টুকে। আমরাও চাই পরের বছরও যেন সব টিম আবার পার্টিসিপেট করে। এবারে ডেকে নেব রানার্স আপ টিমের আচ্ছা, কোয়ার্টার ফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কার জয়। কোয়ার্টার ফাইনালের man of the match Joy. আচ্ছা, Radha, man of the match Radha, quarter ফাইনালের প্রথম কোয়ার্টারের man of the match Radha, ওনাকে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবেরই অন্যতম সদস্য, সেক্রেটারি, সরি সেক্রেটারি। আচ্ছা, কোয়ার্টার ফাইনাল, আরেকটি কোয়ার্টার ফাইনালে man of the match BSc Akash. আকাশকে মূল ট্রেন্ডে ডাকবো। আমাদের ক্লাবেরই সদস্য প্রদীপ মেটিয়া এই ট্রফিটি তুলে দিচ্ছেন, ওনাকে আসার জন্য অনুরোধ করব। আকাশের হাতে ট্রফিটি তুলে দিচ্ছে।
ওই দেব, ওই দেব, এই চলায় চলায়। আরে হয় না, হয় না, চলায় না।
ট্রফিটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো runners up team Daspur
বুঝছো
power bank, Daspur power bank hip hip hurray, Daspur power bank hip hip, Beliaghata Satsang hip hip Daspur power bank hip hip, Beliaghata Satsang hip hip.
hurray,
এবারে চ্যাম্পিয়ন টিম, টুর্নামেন্টের সব থেকে সাকসেসফুল টিম
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
BCS।
Roni যা, রনি যা, রনি বা ছোটু আর যা।
এই ট্রফিটি তুলে দিচ্ছেন ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, সেক্রেটারি মহাশয়। সমস্ত খেলোয়াড়দের বলছি এসে ট্রফিটি সংগ্রহ করতে। Champion team BCS club, BCS club hip hip BCS club hip hip
hurray, hurray,
Churamani Sangha hip hip. Champion team সাথে সুদৃশ্য ট্রফি, সাথে 11,000 টাকা।
চ এবার ব্যাট দেখে লাভ নেই, চ দেখতে হবে নি, দেখতে কি করবে? এটা ওই দেখ লট করছে, চ।
রাজা, তুই খেলেছিস তো, খেলেছিস তো প্রদীপের সাথে একবার যা তো।
কোথায় যাবে? চলো man, I love you bro, bro I love you. চ। ব্রাহ্মণ।